একজন অত্যন্ত, মানে আমি বলবো আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি মানে বলবো এই জন্য দামি ব্যক্তি। দামি ব্যক্তি কেন বলতেছি জানো? অনেক মূল্যবান ডাক্তার। জানোই তো তোমরা, তোমাদের মাঝে তো অনেকেই ডাক্তার হওয়ার স্বপ্ন দেখো, তাই না? তো আমাদের স্যার, আমাদের এই শ্রীবরদী উপজেলার স্বাস্থ্য বিভাগের প্রধান মফিদুল ইসলাম স্যার আমাদের মাঝে এসেছেন তোমাদের সাথে এই যে টাইফয়েড টিকার সম্পর্কে কিছু কথা বলার জন্য। হ্যাঁ, তোমরা টাইফয়েড টিকাটা কি, দিলে কি হবে, উপকারিতা কি? স্যার আমাদের মানে স্যার স্কুল তো 200, কিন্তু কোনো স্কুলে যায় না স্যার। দেখো, হয়তো বা দুইটা আরো দুই একটা স্কুল হয়তো গেছে, কিন্তু আমাদের স্কুলকে স্যার সিলেক্ট করছে, এই জন্য আমরা অত্যন্ত গর্বিত। আরো যদি একটু ইনফরমেশন আগে পাইতাম স্যার, আমরা আরো একটু প্রস্তুতি দেওয়া হবে। অত্যন্ত মূল্যবান ব্যক্তি কিন্তু আমাদের মাঝে আসছে। কাজে আমরা মনোযোগ সহকারে স্যারের কথাগুলো শুনবো। হ্যাঁ, আমাদের অনেক মানে স্যার মূল্যবান কথা বলবো, সেই কথাগুলো শ্রবণ করে সে আমরা কাজ করবো, ঠিক আছে? হ্যাঁ, তাহলে আমরা স্যারের কথা শুনি, দীর্ঘায়িত করি না, কারণ এই গরম, হ্যাঁ, বিদ্যুৎ চলে গেছে, তো তোমরা মনোযোগ সহকারে স্যারের কথা শুনো। হ্যাঁ, এর কিছুদিন আগে দেখছো না, আমরা এই যে বাইরে বসে, আমাদের নেট তো ভিতরে পাই না, হ্যাঁ, বাইরে বসে আমরা কি ওই যে আমি আর মোহন স্যার দুজনে মিলে করলাম না, ওই যে টিকা কার্ড করলাম না, ওই তোমার রেজিস্ট্রেশন করলাম না, জন্ম নিবন্ধন সব ক্লাসে আমার কাছে সংগ্রহ করা কি করলাম, তিনটা ক্লাস অলরেডি আমরা করে ফেলছি, আর দুই তিনটা করবো, এই দু একদিনের মধ্যে করে ফেলবো। যে স্যার করে, এই মোহন স্যার ছুটিতে আছে, আজকেও আমি একটা ক্লাস করবো, আর দুইটা ক্লাস করবো, আগামী শেষ করে দেবো। হ্যাঁ, তো টিকা কার্ড আমরাই বের করবো, ঠিক আছে? অসুবিধা নেই, আমাদের প্রিন্টার আছে, আমরাই বের করে তোমাদের হাতে দিয়ে দেবো, ঠিক আছে? আচ্ছা, তো সুন্দরভাবে স্যারের কথাগুলো শুনবো। আর এই টিকাটা কতটা মূল্যবান স্যারের মুখের থেকে শুনলেই তোমরা বুঝতে পারবা। স্যার কিন্তু ডাক্তার, একজন ডাক্তারের কাছে যদি আমরা রোগ সম্পর্কে বা আমরা দেখাইতে যাই, কি করা লাগে? টাকা দেওয়া লাগে, তাই না? হ্যাঁ, স্যার কিন্তু অত্যন্ত মূল্যবান ব্যক্তি, স্যারের কথাগুলো সুন্দরভাবে শুনবো। হ্যাঁ, আচ্ছা।